আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজোট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি হরসপুর থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি হরস্পুর থেকে ভৈরব যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা সুরমার ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে ভোর চারটা দুই মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল ছয়টা আটত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে সকাল নয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল এগারোটা দশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তা আপনি হরসপুর থেকে ভৈরব যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি তো কম ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন